দর্শক, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখুন, এখানে একটা মহিলা কাজ করছিল। তার পোষা যে কুকুর রয়েছে সে বুঝতে পেরেছে সে বসার জন্য কিছু একটা দরকার। কুকুরটা নিজেই কিন্তু টুলটা নিয়ে গিয়ে তার যে মালিক রয়েছে তার গায়ে হাত, মানে তার পা দিয়ে বলছে এখানে বসো। মানে কুকুরটার বুদ্ধি দেখুন, কতটা বুদ্ধি হতে পারে একটা কুকুরের। আজকের ভিডিওতে সেটাই দেখাবো। একটা ঝুড়ি নিয়ে গিয়ে তার মালিকের কাছে তাকে ইশারা করছে এই ঝুড়িতে আসলে টাকা দিতে। কারণটা দেখুন, আর কারণটা কেন সেটা বলছি। প্রথমে অল্প টাকা দিয়েছে, সে নিবে না। তারপরে আরেকটু বেশি টাকা দিয়েছে, সেটাও নিবে না, তো আরো বেশি টাকা নিবে। এটা হচ্ছে এই ঝুড়িটা নিয়ে যাচ্ছে ও বাজার করতে। প্রতিদিন ওর দায়িত্ব থাকে বাজার করার। তো আজকে সে মালিকের কাছ থেকে টাকা নিয়ে ঝুড়ি নিয়ে প্রতিদিনের মতো বাজার করতে এসেছে। প্রথমে এসেছে মাছের দোকানে। এখানে এসে তো এই মাছটাকে সে পছন্দ করেছে, এখন মালিককে ডাকছে। মাছের যে দোকানদার সে এসে মাছ একটা তুলেছে, তুলে পলিথিনে নিয়ে এটাকে ওজন দিবে। দেখুন, ও কিন্তু মনোযোগ সহকারে সবকিছু অবজার্ভ করছে যে তাকে ওজনে কম দিবে না বেশি দিবে, সবকিছু দেখছে। তো তাকে ওজন করে দিচ্ছে। এই যে মাছটা ওজন করা শেষ, এখন তাকে এই যে ঝুড়িতে দিয়ে দিল। এখন ঝুড়িতে কিন্তু টাকা রাখা আছে, টাকাটা নিল, নিয়ে যতগুলো টাকা সে বাকি ব্যাক পাবে খুচরা টাকা, সে কিন্তু ওই আবার ঝুড়ির মধ্যে রেখে দিল দোকানদার। সে আবারও সেখান থেকে চলে যাচ্ছে। দেখুন কুকুরের যে বুদ্ধি, সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন সে সবজি নিবে, এখানে একটা সবজি চয়েস করেছে, তো এটাকে নিল। তারপরে ঝুড়ি থেকে সবজি যতগুলো টাকা দোকানদার নিয়েছে, আবার সে এখন ওইটা নিয়ে বাড়িতে চলে এসেছে তার মালিকের কাছে। চিন্তা করে দেখুন কতটা বুদ্ধিমান কুকুরটা। আর যেহেতু তার পোষা কুকুর, সব দোকানদারকে বলে রাখা আছে যে আসলে এরকম এরকম বাজার দিতে, সে অনুযায়ী আসলে সবাই বাজারটা দেয়। তো দেখুন টাকাটা ব্যাক পেয়েছে, যতটুকু টাকা বেঁচেছে সে টাকাটা ব্যাক নিল। কুকুরের কাছ থেকে তো কেউ নিতে পারবে না। তো যাই হোক, সে ফল ফসল এখানে কাটছিল সবজিগুলো। এখন তার হাজবেন্ড তাকে একটা কমলা দিয়ে গেছে। এই কুকুরটা সেটা খেয়াল করেছে, এই কমলাটা যেন সে ওই ময়লা হাতে না খায়, তার মালিক খেলে অসুস্থ হয়ে যাবে। তো এই জন্য সেটা যেটা করলো, এখন টাওয়েল নিয়ে এসেছে, নিয়ে মালিককে ইশারা করছে এই টাওয়েল দিয়ে হাতটা মুছে যেন সে কমলাটা খায়। চিন্তা করে দেখুন বুদ্ধিমান কতটা কুকুর। তারপরে তার আরেকটা মালিক, সে কিন্তু ওই যে বাইক নিয়ে বের হচ্ছে, কোথাও যাবে, এখন কুকুরটা যেতে দিবে না, তো তাকে দাঁড় করিয়েছে। দাঁড় করিয়ে কিছু একটা বলছে যে হেলমেট ছাড়া যাওয়া যাবে না। তো মনে করে দিল হেলমেট ছাড়া গেলে বিপদ হতে পারে। সে কুকুরটা কিন্তু নিজে হেলমেটটা নিয়ে এসে তার মালিককে দিল। দেখুন কতটা বুদ্ধিমান এই কুকুরটা, চিন্তা করে দেখুন। এই এখন তার মালিক মাথায় পড়ে সে এখন কিন্তু রওনা দেবে। আচ্ছা, শুধু এটাই না, আরো একটু কিছু দেখায় আপনাদেরকে। যেমন তার মালিকের দোকানে একজন কাস্টমারের পকেট থেকে টাকা পড়ে গেছে। এখন কুকুরটা সেটা দেখে এখন তাকে টাকাটা নেওয়ার জন্য ইশারা করবে, মুখে নিল, এখন তাকে ইশারা করছে টাকাটা আপনার পড়ে গেছে, এখন টাকাটা নেন। দেখেছেন কি চমৎকার বুদ্ধি একটা কুকুর, মানে প্রাণী হলেও সে তার মাথায় কিন্তু অনেক বুদ্ধি। দেখুন তার মালিককে তার কাজে কি পরিমাণ তাকে হেল্প করে, মানে প্রতিটা কাজে তার মালিককে হেল্প করে। তো যাই হোক দর্শক, আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে কিছুটা ব্যতিক্রম ভিডিওগুলো উপস্থাপন করতে। এরকম ভিডিও প্রতিদিন দেখতে আমাদের let's go Facebook পেজটি ফলো রাখতে পারেন। আজকের এই বুদ্ধিমান কুকুরের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।